জিলহজ মাসের তাকবীর কখন থেকে কতদিন পর্যন্ত চলবে, মহিলারাও কি এটা পড়তে হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ বললে চলে। সেটা হচ্ছে তাকবীর আমরা নির্দিষ্ট মুকাইয়্যিদ তাকবীর যেটা, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে আসরের জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে তাকবীর পড়তে হয় ফরজ নামাজের পর, এটা আমরা দেই। কিন্তু জিলহজ মাসের শুরু থেকেই যে তাকবীরটা আছে এটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটি আমল বললে চলে। এই জন্য আসলে আমরা এটা প্রচার করার চেষ্টা করি, মোবাইলে, ইন্টারনেটে, মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, যে যেভাবে পারি প্রচার করার চেষ্টা করি, এই মৃত সুন্নাহটিকে বাস্তবায়ন করার চেষ্টা করি। সাহাবা একরাম বাজারে গিয়ে গিয়ে তারা এই তাকবীরটি দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। এটা হলো আমভাবে তাকবীর, এটা নামাজের সাথে সম্পৃক্ত নয়। আরেকটা হচ্ছে নামাজের সাথে সম্পৃক্ত, সেটা কি? প্রত্যেক ফরজ নামাজের পরে নয় জিলহজ ফজরের পর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে জামাতে পড়েন আর একা পড়েন, এই তাকবীরটি বলতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনবার করে বলা উচিত, কমপক্ষে একবার বলতে হবে। পুরুষরাও বলতে হবে, নারীরাও বলতে হবে, নারী পুরুষ সকলের জন্য। মহিলারা একটু আস্তে বলবে, পুরুষরা একটু জোরে বলবে। এই তাকবীরটি সকলের জন্যই একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। জিলহজ।